কেন্দ্র ছিল, ভোটের দিন আঠারো সালে এই মাঠের কি অবস্থা ছিল, নির্বাচনের যে কেন্দ্র সেখানে কি অবস্থা ছিল, আমরা সবই জানি। আমরা ওই নির্বাচন দেখতে চাই না বলেই আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছি। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে একটি নিরপেক্ষ নির্বাচন হবে, কিন্তু আমাদের দুঃখ, এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, নির্বাচন যাতে বিলম্ব হয়। আপনারা সজাগ থাকবেন। বিগত সতেরো বছরে BNP কে ভাঙ্গার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে। BNP কে ভাঙতে পেরেছে? BNP কে ভাঙতে পারে নাই। BNP কে ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলন করার মতো নেতৃত্ব দিয়েছে কে? কে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশে? তারেক রহমান BNP কে ঐক্যবদ্ধ করে নেতৃত্ব দিয়েছে আন্দোলন সংগ্রামে জনগণের পক্ষে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, জনগণের মালিকানা ফিরিয়ে আনার জন্য। প্রিয় ভাইয়ের আমার, আমরা আমাদের নেতা তারেক রহমান যখন যে নির্দেশ দিয়েছে, তার প্রতিটি নির্দেশ দেশের স্বার্থে, তার প্রতিটি নির্দেশ জনগণের স্বার্থে। তিনি দলের স্বার্থ চিন্তা করে নাই, তিনি প্রধানমন্ত্রী হওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করেন নাই, তিনি আমাদের এমপি হওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করেন নাই, তিনি দেশের জন্য, দেশের জনগণের জন্য আন্দোলন সংগ্রাম করার নেতৃত্ব দিয়েছেন। তারপর এই সরকারের ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হলো, তারা পালিয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার আসলো, এখন নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণ যাদের ভোট দিবে তারা দেশ পরিচালনা করবে। দেশের দায়িত্বভার জনগণ ভোটের মাধ্যমে যাদের হাতে দিবে তারাই এই দেশ পরিচালনা করবে। কিন্তু আমরা লক্ষ্য করছি গভীর ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন যাতে তাড়াতাড়ি না হয়। অনেক মানুষকে এখনো বিভিন্নভাবে লোভ লালসা দেখাবে। নতুন এক ষড়যন্ত্র শুরু হয়েছে, নতুন এক দল নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। প্রিয় ভাইরা আমার, মির্জাপুরে আমরা যারা রাজনীতি করি, মির্জাপুরের জনগণকে নিয়ে BNP ছাড়া অন্য কোন দল রাজনীতি করার মতো আছে? অন্য কোন দল নাই। কাজেই BNP জনগণের দায়িত্ব নেবে। BNP চাই সকল রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন করতে। BNP চাই সকল দলকে নিয়ে আগামী দিনে ঐক্যমতের সরকার করতে। আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি ঘোষণা করেছে। এই একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচিতে রাষ্ট্রীয় অনেক সংস্কার আছে। এক নেতা পরপর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না। উচ্চ কক্ষ বিশিষ্ট সংসদ, নিম্ন কক্ষ বিশিষ্ট সংসদ, এইরকম একত্রিশটি দফা আছে। এই একত্রিশ দফা আগামী দিনে বলে দিবে বাংলাদেশ কোথায় যাবে। এটা তারেক রহমান আমাদের নেতা, আমরা গর্ব করি কেমন করে কিভাবে একত্রিশ দফা কর্মসূচি এত আগে তিনি ঘোষণা করলেন। আমরা বলতে চাই আমাদের নেতা তারেক রহমান জিয়াউর রহমানের ছেলে, জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, দেশপ্রেমিক তারেক রহমান দেশকে নিয়ে ভাবছে। এই দেশের স্বার্থে BNP যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। আমরা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আমরা যে কোনো কষ্ট আমরা মেনে নিব। আমরা BNP ঐক্যবদ্ধভাবে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো। নির্বাচন একটা সময়ের জন্য, নির্বাচন শেষ হয়ে যাবে, তারপরেও গণতন্ত্র থাকতে হবে, নির্বাচনী ধারা অব্যাহত থাকতে হবে। নির্বাচনের আগের দিন রাতে ভোট হয়ে গিয়েছে এমন নির্বাচন মানুষ দেখতে চায় না। আমরা দেখতে চাই আগামী দিনে জনগণের নির্বাচন, জনগণ দেশ শাসন করবে, জনগণের প্রতিনিধি দেশ শাসন করবে, জনগণ যাদের ভোট দিবে তারা দেশ শাসন করবে। বিগত দিনে ভোট ছাড়া নির্বাচন হয়েছে। আঠারো সালে, চোদ্দ সালে, চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে দেশের কত পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে এগুলো আপনারা জানেন। আমরা এই তামাশা নির্বাচন, আমরা ওই আমি ডেমি নির্বাচন, এই সব ফাঁকি ঝুঁকি নির্বাচন বাংলার মাটিতে আর হতে দেব না ভাইরা আমার।
আমরা জনগণের ভোট জনগণ ভোট কেন্দ্রে গিয়ে দিবে, যাকে ইচ্ছে তাকে দিবে। সেই পরিবেশে, আনন্দমুখর পরিবেশে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের মূল্যবান ভোট দিবেন। আমি এই পর্যায়ে আমার বক্তব্য দীর্ঘায়িত না করে ছাত্র জীবন থেকে আপনাদের নিয়ে আমি রাজনীতি করি, আমাকে আপনারা ভালোভাবে চিনেন, জানেন। আমার সম্পর্কে আপনাদের নতুন করে জানার কিছু নাই। তবে নির্বাচনের হাওয়া যখন আসে তখন হঠাৎ করে ঢাকার থেকে কিছু নেতারা নির্বাচন করতে চায়, যারা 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 মাঠে কাজ করে, যারা খেতে খামারে কাজ করে, যে খেতে ধান বুনেছে তাকেই ধান কাটতে পাঠাতে হবে। আমাদের নেতা।